আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I should have দিয়ে 120টি ইংরেজি বাক্য। চলুন শুরু করা যাক। পর্ব 01। 1। I should have read, আমার পড়া উচিত ছিল। 2। I should have listened, আমার শোনা উচিত ছিল। 3। I should have drawn, আমার আঁকা উচিত ছিল। 4। I should have played, আমার খেলা উচিত ছিল। 5। I should have studied, আমার পড়াশোনা করা উচিত ছিল। 6। I should have driven, আমার গাড়ি চালানো উচিত ছিল। 7। I should have walked, আমার হাঁটা উচিত ছিল। 8। I should have slept, আমার ঘুমানো উচিত ছিল। 9। I should have woken up, আমার জেগে ওঠা উচিত ছিল। 10। I should have smiled, আমার হাসা উচিত ছিল। 11। I should have cried, আমার কাঁদা উচিত ছিল। 12। I should have waited, আমার অপেক্ষা করা উচিত ছিল। 13। I should have replied, আমার উত্তর দেওয়া উচিত ছিল। 14। I should have prepared, আমার প্রস্তুতি নেওয়া উচিত ছিল। 15। I should have cleaned, আমার পরিষ্কার করা উচিত ছিল। 16। I should have brushed, আমার ব্রাশ করা উচিত ছিল। 17। I should have shaved, আমার দাড়ি কামানো উচিত ছিল। 18। I should have worn, আমার পরা উচিত ছিল। 19। I should have opened, আমার খোলা উচিত ছিল। 20। I should have closed, আমার বন্ধ করা উচিত ছিল।